খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, রেডি হতে হবে, কারণ যেতে যখন হবে বেশি দেরি করে লাভ নেই। তো রেডি হতে যাচ্ছি। তো চলে এসছি, রেডি হয়ে নি। হালকা ফুলকা একটু তো সাজুগুজু করতেই হবে বলো, বাপের বাড়ি যাওয়া বলে কথা, তার উপরে সিঁদুর খেলবো। সব থেকে মেন আকর্ষণ বলতে পারো এই সিঁদুর খেলাটা, এটার জন্যই প্রত্যেক বছর আমি দশমীতে যাই। তো মা চেয়েছে, যার জন্য এবছর আবার আমি যেতে পারছি। তো চলো সাজুগুজু করে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো সাজুগুজু ডান, এবারে শুধু সিঁদুরটা পরবো, সেটা ওই রুমে আছে, গিয়ে পরে নেবো, আর শাড়িটা পরে নেবো। চল, তো রেডি হয়ে গেছি, আর মিমো রেডি হয়ে গেছে। ওরা দুই ভাই আজকে ব্ল্যাক পরেছে, যদিও নিজেদের মতন করেই পরেছে, কিন্তু ম্যাচিং হয়ে গেছে। আর আমি আজকে যেহেতু বরণ করব, তো সেই জন্যে সাদা লালই পরি অন্য অন্য বছর, বা লালও কোনো কোনো সময় পরেছি।
লাল
আজকের এই শাড়িটা পরতে ইচ্ছা করলো, তাই পরলাম। রেডি হয়ে বসে আছি, রিমো গাড়ি বার করতে গেছে, ড্রাইভার এসে গেছে, এলে বেরিয়ে যাবো।
একটা করে আসতো, একটা করে।
সব মিষ্টি নিয়ে নিয়েছি, ওই বাড়ি যাবো যেহেতু, কাকিমাদের জন্য নিয়ে নিয়েছি, ঠাকুরের বরণের মিষ্টিও নেওয়া হয়ে গেছে। আর এখানে একটু ওই শনপাপড়ি, কাজু বরফি এগুলো পেলাম, গোপুর জন্য নিয়ে নিয়েছি। চলো, গোপু বাড়ি যাবে, আমি বাড়ি যাবো তো নাকি?
গপু তো ঘরে।
এই দেখো, এই আরেকজন কি খাচ্ছে। তো বাড়িতে তো এসে গেছি, আর আসতেই সাথে সাথে এখানকার স্পেশাল আজকের বিশেষ করে দশমীতে এই কচুরিটা খুব স্পেশাল। আমাদের মানে পুরোনো বাড়ির ওখানে প্রত্যেকটা দোকানে আজকের এটা হয়। তো বাবা আমার জন্য এনে রেখেছিল। সকালবেলা তোমরা ফোনে শুনেওছো যে বাবা বলছিল কচুরি এনে রাখবো, তো কচুরি এনে রেখেছে বাবা, সেটা দিয়েই শুরু হচ্ছে খাই দাই পর্ব। আর এই ম্যাডাম এখানে বসে আছে চশমা পরে। তুমি হ্যাপি তো? কি গো
না না,
বাবা, ও বাবা হ্যাপি তো?
হুম, ও আমাকে দিকে, হ্যাঁ নিঃসন্দেহে হ্যাপি।
আমরা ভেবেছি
হ্যাঁ।
কে এসছে নাকি? কি হলো?
লাইট বন্ধ করে দাও।
চা এসে গেছে, চলো।
মারবো যাবোই।
যাবো যখন একবার ঠিক করে ফেলেছি, আর কোনো কিছুতেই আটকানো হবে না।
গাড়ির ভিতরে থাকবো,
গাড়িতে উঠবো বাড়ি থেকে, আর এখানে এসে নামবো গাড়ি থেকে, আবার কি না।
ভেজার কোনো ব্যাপার নেই।
তাই অন্য অন্য বছর সেই সিঁদুর আলতা আনতে পারি না, কোথায় কিনবো কোথায় কিনবো করি। আজকে ডায়মন্ডে আমরা এই রাত তো মাদের এখানে একটুখানি তো বসে নিলাম, এবারে যাব ওই বাড়িতে, কারণ ওই বাড়িতেই ঠাকুর পুজোর যা কিছু সব ওই বাড়িতে, এই বাড়িতে সেরকমভাবে কিছু বোঝা যায় না।
ওই বাড়ি মানে ওই বাড়ি মানে কোন বাড়িটা বলো?
ওই বাড়ি মানে আমার পুরনো বাড়ি, যেটা তোমরা আগে কদিন আগে আমি গেছিলাম দেখে এসছো, দেখিয়েও ছিলাম যে ঠাকুর তৈরি হচ্ছে
বা একদম মানে পুরোনো বাড়িরও পুরোনো পার্ট দেখানো হয়েছিল।
একদম, মানে আমার ছোটবেলা যেখানে কেটেছে সেটাও দেখিয়েছিলাম, ওইখানেই যাব। কাকিমারা সব ওখানেই আছে, বাবা ফোন করছে।
এইটা দেখো।
ঢুকে যা ফোনটাকে নিয়ে, তুই তুই নিয়ে নে।
তো এখন মা বাবা সবাইকে নিয়ে একটু যাব। কি হয়েছে পুচকি?
কি হবে?
পুচকি কেরম, পুচকি কেরম চশমা পরে কেরম দেখতে হয়েছে দেখো।
অনেক জোর করে দাদুকে নিয়ে যাওয়া হচ্ছে, বিশাল রিকোয়েস্ট করে।
তো আমাদের পুরোনো বাড়ির এখানে ঠাকুরের কাছে চলে এসেছি। হ্যাঁ এই তো রিমো আসছে, বাড়িতে চলে এসেছি। কি গো টুকি, টুকি এই দেখি চলে এসেছি কাকিমাদের বাড়িতে। যা রাস্তা, শুধু মনে হচ্ছিল স্লিপকে পড়ে যাব। বরণের এখনো একটু দেরি আছে, ঠাকুরটা নামাবে তারপরে বরণ হবে। আচ্ছা এখানে এখন কচুরি দেখো কড়াতে ফুটছে, এইখানে এক পিস পড়ে আছে, কারণ এই কাকুর দোকানের কচুরি একদম সব থেকে বিখ্যাত, ঠিক আছে। এক পিসই পড়ে আছে আর ওখানে ফুটছে,
ফুটছে, ভাজছে, কি আর বলবো।
সরি ভাজছে, তেলে ফুটছে তো সত্যি কথা। আর এখানে আমরা এখন ঘেমে নিয়ে চান হয়ে দাঁড়িয়ে আছি,
আমি রিমুভ করে নাও।
পুরো ঘেমে গেছি আমি। এরকম কড়ার দিকে জীবনে তাকিয়ে আজকে তাকিয়ে থাকতে হচ্ছে, সবাই কড়ার দিকে তাকিয়ে আছে। আবার এই সময় ঠিক
আমার সোশ্যাল অ্যাংজাইটির জন্য আমি সামনে যেতে পারছি না, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের।
আর এখনো সাদা, যতক্ষণ না পর্যন্ত ওটা ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফুটছে।
হ্যাঁ, ততক্ষণ আমরাও এখানে ফুটছি।
পুরো পুজোটার মধ্যে সেইভাবে আমার বেরোনো তো হয় না, একদিন স্টুডেন্টদের সঙ্গে বেরোই আর বাকি দিনগুলো রেস্ট করি। বাট প্রত্যেক বছর দশমীতে এইখানে যাওয়ার জন্য মনটা কিন্তু একদম পাগল হয়ে থাকে। একান্ত শরীর খারাপ না হলে এই দিনটা কিন্তু কোনোভাবেই মিস করি না। তো এবছরও প্রথম দিকে যাওয়ার প্রোগ্রাম ছিল, বাট পরে শরীর খারাপ হওয়ার কারণে যাব না বলে দিয়েছিলাম, বাট বাবা ভাগ্যিস বায়নাটা করলো।
তাই এবছরও আমি এটা দেখতে পেলাম। এখন দেখো মাকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের সব, আমাদের হালদার বাড়িরই সব কাকিমারা, বৌদিরা সবাই মিলে বরণ করছে। একসঙ্গে তিনজন বরণ করছে, কারণ অত বড় এরিয়াটা তো অতগুলো ঠাকুর একজনের পক্ষে বরণ করা পসিবল নয়, তো তিনজনে মিলে বরণ করছে। বরণ পর্ব শেষ হলে তারপরে একে একে আমরা মায়ের কাছে গিয়ে বরণ করতে পারবো। তো প্রথম দিকে কি বলতো, প্রচণ্ড ভিড় থাকে এবং ভিড়ের কারণে তখন কিন্তু আমরা একটু সাইডেই ছিলাম যে না ভিড়টা একটু কমে যাক তারপরে আমরা বরণ করব। বাট পরে দেখলাম যে ভিড় তো কমছেই না, উল্টে ভিড় বেড়ে যাচ্ছে। তাই আমার কাকিমারা বলল যে চল আমরাও একটা ধার থেকে দিতে দিতে শুরু করি, মানে প্রথমে মাকে দিয়ে তারপরে আমরা সাইডের মানে লক্ষ্মী, সরস্বতী এগুলোকে দিই। বাট আজকের নিয়মটা একটু চেঞ্জ করতে হলো। কাকিমাদের কথাতে আমিও, কাকিমারা যা করছে আমিও সেটাই করলাম। মায়ের কাছে পরে যেতে পারবো, আগে মায়ের বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে এই যে চান্স পেয়েছি মার কাছে যাওয়ার। কি বলতো, এক হাতে থালাটাকে ধরে আর এইভাবে বরণ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো, আর আমার যেহেতু শাড়িটা প্লিট করা ছিল না সেই হিসেবে একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, মন তো খারাপ করছিল। এই যে পুজো আসবে আসবে জিনিসটাই ভালো জানো তো, একবার এসে গেলে না এই দশমীর দিনটা খুব তাড়াতাড়ি চলে আসে, তখন সত্যিই মনটা ভারাক্রান্ত হয়ে যায়। এবছরে ডাকের সাজ হওয়ার কারণে মাকে কি অদ্ভুত দেখতে লাগছিল, মানে এত সুন্দর মুখটা, এত মিষ্টি লাগছিল, সত্যি চেয়ে থাকতে ইচ্ছা করছিল বেশ কিছুক্ষণ ধরে। এই দেখো এবারে কনকাঞ্জলি দেওয়া হয়ে গেল, তার মানে সত্যি সত্যি মার যাওয়ার সময় হয়ে এসছে। ওয়েদারটা ভালোই ছিল, বাট যখন মাকে বাইরে বার করা হলো তারপরে শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। মাকে সিঁদুর দেওয়ার পরে এখানে আমরাও একটু সিঁদুর খেলা খেলে নিলাম। তারপরে দেখো আমাদের হালদার বাড়িরই সব মেয়েরা, বউরা সব এখানে কি মজা করছে। এই দশমীর সময় ঠিক এই পুজোর বাড়ির এই ভাইবসটা যদি ওইখানে কোনো বছর না গিয়ে থাকি না, সত্যি প্রচণ্ড মিস করি। মানে বলতে পারো চোখ দিয়ে জল এসে যায় যদি না যেতে পারি। মনে মনে কল্পনা করতে থাকি তো যে এই সময় হয়তো এটা হচ্ছে বা ওই সময় ওটা হচ্ছে, খুব মিস করি। আর দেখো এবারে সেই সব থেকে মন খারাপের পার্টটা, মাকে বার করে নিয়ে আসা হচ্ছে আমাদের পুজোর বাড়ির দালান থেকে।
এখানে মায়ের চোখের দিকে শুধু একটু তাকাও, কি মায়া আছে দেখো। সত্যি কি অদ্ভুত লাগে না? সারা বছর মাকে মানে মায়ের আসার জন্য আমরা কিভাবে অপেক্ষা করতে থাকি, আর মা এসে গেলে কটা দিন কিভাবে যেন চলে যায়। মা এলেই মার বিদায়ের সময়ও চলে আসে। তো যাই হোক, মাকে বার করা হয়ে গেছে। আর সেই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। মাকে বার করে নিয়ে যাওয়ার পরে এই চৌকিটার দিকে সত্যি তাকানো যাচ্ছিল না। কটা দিন এই চৌকির কাছে মা থাকার কারণে মানে গম গম করছিল, আর এখন কীরকম যেন কষ্ট হচ্ছে। আর এখানে দেখো লক্ষ্মীর প্যাঁচা আর সরস্বতীর হাঁস আমাদের এই পুচকে বাবুটা খুলে নিয়েছে এবং ওর বক্তব্য ও এটা বাড়ি নিয়ে যাবে। ওকে তাই বোঝানো হচ্ছে যে লক্ষ্মী আর সরস্বতী কিন্তু রাগ করবে, তো ওদের যেখানে ছিল সেখানে রেখে দাও। আর দেখো এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। এই বৃষ্টির জন্য মাকে বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল, আর আমরা তখন বলা বলি করছিলাম মা তার মানে আরও একটু থাকতে চাইছে, যেতে চাইছে না। তো দেখো এতটাই বৃষ্টি হচ্ছে, কতটা জল জমে গেছে দেখতে পাচ্ছ। আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে আছি যে একটু বৃষ্টিটা কমলে তারপরে মাকে নিয়ে যাওয়া হবে। এদিকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি তো দেখছি আমরা সবাই দাঁড়িয়ে। আর এখানে এই পুচকেটার দেখো, ওর মা আমার গোঁফ করে দিয়েছে, হয়নি, এবারে ও পুরোপুরি আমাকে গোঁফ করে দেবে, মানে যতটুকু ওর মা করেছে বাকিটা ও করবে। তাতে আমার গোঁফটা করতে পেরে ও কি মজা পেয়েছে দেখেছো। আর দেখো এখানে এখন ছেলেদের একটা ডান্স হচ্ছে, ওই আর কি, বৃষ্টির জন্য সেই দাঁড়িয়ে আছে, তো সেই জন্য ওরাও একটু নেচে নিল। যাবে? বৃষ্টি পুরোপুরি থামছিল না, একটু কমেছিল, তাই মাকে নিয়ে যাওয়ার জন্য আবারও সবাই তোড়জোড় শুরু করেছে। আর এখানে মার হাত থেকে সব অস্ত্রগুলো পড়ে যাচ্ছিল, তো তাই একটা কাকিমার কাছে একটা ব্যাগের মধ্যে সবাই সেগুলো খুলে খুলে দিচ্ছিল। আর সত্যি এইসব দায়িত্বগুলো অনেক বড় দায়িত্ব। এই যে মায়ের এবারে চলে যাওয়ার সময় হয়েছে, মায়ের সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিতে হবে, আবার পরের বছর সেগুলো সব বার করতে হবে, মাকে আবার সাজাতে হবে। তো সত্যি এইগুলো যারা এই দায়িত্বগুলো নেয় খুবই বড় ব্যাপার। তো এখানে দেখতেই পাচ্ছ সব অস্ত্রগুলো খুলে খুলে দিচ্ছে, আর সব আমরা সেই কাকিমার কাছে দিয়ে দিচ্ছি।
এরপর ঠাকুরকে ভ্যানে তুলতে হবে। তো এতগুলো মানুষ মিলে ভ্যানে তোলাটা এত বড় ঠাকুরকে অনেকটা চাপের ব্যাপার। তো সবাই মিলে মাকে সাপোর্ট দিয়ে তাই তুলতে গিয়ে তারে লেগে একটু মায়ের মাথার মুকুটটা ভেঙে গেছিলো। আর আমাদের এখানে দুটো ঠাকুর একসঙ্গে মোটামুটি প্রায় ভাসান যায়। তো এই আমাদের হালদার বাড়ির ঠাকুরটা আর আমাদের সার্বজনীন মানে গাববেড়িয়া সার্বজনীন যুবক সংঘের যে পুজোটা, তো ওই ঠাকুরটাও, ওই ঠাকুরটা কিন্তু প্রত্যেক বছর ভেলা বানিয়ে ভেলাই করে আমার বড় পুকুরটায় তিনবার বা কোনো সময় সাতবার ঘুরিয়ে তবেই ভাসান দেওয়া হয়, এবং সেটাও কিন্তু দেখার মতন একটা বিষয়। নেক্সট ব্লগে সেটা শেয়ার করছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা।